আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে মোস্ট ইউনিক একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের রাখি ফ্যাশনের নতুন একটা কালেকশন নিয়ে এই ডিজাইনটা টোটাল দুইটা কালার হবে ভিডিওটা নাটনের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন আসেন কথা না বাড়ি আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফার্স্ট কালার দেখেন ওয়াও খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন করা থাকবে দেখেন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে অফ হোয়াইটের উপর দেখেন আর এটা হচ্ছে আপনার গলার নেকটা গলার নেকটা আবার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে অল ওভার বডি হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে প্লাস হচ্ছে আপনার হাজার স্টনের কাজ করা থাকবে পুরো বডিটা হচ্ছে আপনার এস্টনের কাজ করা থাকবে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে ইন্ডিয়ান ক্যাটালক্সের এগুলো হচ্ছে আপনার রাখি ক্যাটালক্সের দেখেন এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে আপনার নিমজুরি সুতোর কাজ করা থাকবে এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন নিচের দামানটাও খুবই গর্জেসভাবে কাজ করা থাকবে ফুললি গর্জেস একটা ড্রেস এগুলো দেখেন অরিজিনাল রাখি হচ্ছে তাদের নিজস্ব ব্র্যান্ড লোক করা থাকবে রাখির দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিন নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোষণটা দেখেন ব্যাক পোষণটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে অসাধারণ একটা প্রিন্ট করা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো তৈরি করতে পারবেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডার রাখি ক্যাটালক্সের এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর দোপাটাটাও কিন্তু আপনার কাজ করা থাকবে অল ওভার ওন্ডারতে আপনার কাজ করা থাকবে দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে এগুলো হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে প্লাস হচ্ছে আপনার ডলার বসানো থাকবে উন্নতে খুবই ইউনিক একটা ডিজাইন হবে আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে হবে খুবই চমৎকার একটা ডিজাইন আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন ওয়াও অসাধারণ একটা কালার এটা হচ্ছে আপনার খুবই ইউনিক একটা কালার হবে দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা গলার নেকটাও দেখেন খুবই সুন্দর একটা কারো কাজ করা থাকবে অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে ইন্ডিয়ান রাখি ক্যাটালগসের একেবারে মোস্ট ইউনিক একটা কালেকশন হবে এটা হচ্ছে আপনার নিচের দামানটা নিচের দামানটাও খুবই গর্জেস কাজ করা থাকবে আর এটা হচ্ছে ব্যাক পোষণটা একেবারে ধামাকা প্রায় দিয়ে দিচ্ছি অনলি তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা খুবই চমৎকার যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিন শর্ট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে চাইলে ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো তৈরি করতে পারবেন এগুলো হচ্ছে আপনার জ্যাম শার্টিনের ভিতরে এগুলো আপনার ইন্ডিয়ান ডিজাইনের রাখি ক্যাটালগসের এটা হচ্ছে আপনার দো দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় না হবে আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে হবে যে আপনার অর্ডার করতে চাচ্ছেন দ্রুত শর্ট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম